শেখ মুজিবের বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন এবং যে দর্শন দিয়েছেন বাংলাদেশ সেই জাতীয়তাবাদের দর্শন, সেই দর্শনের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশের সমস্ত মানুষকে ঐক্যবদ্ধতার কথাই বলেছেন। শেখ মুজিব স্বাধীনতার পরে এই বাংলাদেশকে দ্বিধা বিভক্ত করে ফেলেছিল, আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশকে ঐক্যবদ্ধ করেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন। আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নয় বছর আন্দোলন করে দেশের মানুষকে ঐক্যবদ্ধ করে এই দেশের মানুষকে সংসদীয় গণতন্ত্র দিয়েছেন। সেই সংসদীয় গণতন্ত্র এই ফ্যাসিস্ট হাসিনা, খুনি শেখ হাসিনা সেটি ধ্বংস করেছেন, সেই গণতন্ত্রকে হত্যা করেছেন। এই কাজটি কি করেছেন? দেশের স্বার্থের বিরুদ্ধে করেছেন, দেশের মানুষের বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছেন, দেশের মানুষকে হত্যা করেছেন। জাতীয়তাবাদী ছাত্রদল, যার ঐতিহ্য রয়েছে আন্দোলন সংগ্রামে। এই যে জুলাইয়ের আন্দোলন নিয়ে অনেকেই অনেক কথা বলেন, শহীদ ওয়াসিম চট্টগ্রামে ছাত্রদলের প্রথম শহীদ হয়েছেন, এরপর আবু সাইদ শহীদ হয়েছে, হয়তো দশ মিনিট আগে পরে হবে। ছাত্র দলের নেতা ওয়াসিম শহীদ হয়েছেন, সেইটির নামটিও লিপিবদ্ধ করার জন্য কিন্তু বলা লাগছে ছাত্র দলের পক্ষ থেকে। ছাত্রদল একমাত্র দল যে কত শহীদ হয়েছে তার তালিকা কিন্তু ছাত্রদল প্রকাশ করেছে, বিএনপি প্রকাশ করেছে বিএনপির কত নেতা কর্মী, যুব দলের কত নেতা কর্মী শহীদ হয়েছে এই আন্দোলনে, স্বেচ্ছাসেবকের কত নেতা কর্মী এই আন্দোলনে শহীদ হয়েছে, শ্রমিক দলের কত নেতা কর্মী শহীদ হয়েছে। বিএনপির পাঁচ শতাধিক নেতা কর্মী এই জুলাইয়ের আন্দোলনে শহীদ হয়েছে। এইখানে এইখানে মারুফের মা বক্তব্য বলেছেন যে মারুফ তার বাবা একমাত্র ছেলে, তার বাবা মাকে বলেছে ছেলেকে মিছিলে যেতে দাও। বাবা কিন্তু বিএনপি করত, তার সহধর্মিণী মারুফের মা এখানে দাঁড়িয়ে বলেছে তিনি বিএনপি করতেন, বিএনপি সমর্থন করতেন। আর ছাত্র দলের অসংখ্য মিছিলে মারুফকে দেখা গিয়েছে।
আজকে সেই শহীদের মা এখানে এসে বক্তব্য রেখেছেন। ছাত্র দলের এই আয়োজনকে তিনি অনেক বেশি প্রাণবন্ত করেছেন এবং সম্মানিত করেছেন, এবং ছাত্রদলও একজন শহীদের মাকে যেভাবে সম্মান দিয়েছেন, ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মী, আহ্বায়ক থেকে আরম্ভ করে সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক, প্রত্যেক সদস্যকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই যে এই ধরনের দৃষ্টান্ত আজকের এই আলোচনা সভা একজন শহীদের মা এখানে উপস্থিত হয়ে বক্তব্য দিয়েছেন। বাস্তবতা হচ্ছে এই আন্দোলনের মূল কারিগর হচ্ছে দেশনায়ক তারেক রহমান, যিনি সার্বিকভাবে এই আন্দোলনকে সফল করার জন্য সার্বিকভাবে নেতৃত্ব দিয়েছেন। আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ ছয়টি বছর এই সরকারের ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা অন্যায়ভাবে ছয় বছর কারাগারে রেখেছিল আমাদের নেত্রীকে। কই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তো আপোষ করে নাই, করেছে? করে না। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান সাতই জানুয়ারির পূর্বে এই টাঙ্গাইলেরই ফ্যাসিস্ট সরকারের একজন মন্ত্রী রাজ্জাক সাহেব, তিনি তার ইসে বলেছিল যে, সাক্ষাৎকারে বলেছিল যে।